রমজান মাসের ফরজের সমতুল্য, রমজান মাসের এত ইবাদত লক্ষ লক্ষ গুণ আল্লাহ তাআলা কেন বাড়াইলেন রে বাবা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর বান্দা বান্দি শুনো, ও ফেরেশতারা তোমরা শুনো, এই রমজান মাসের সম্মান আমি আল্লাহ তাআলা এত বৃদ্ধি করেছি একমাত্র এই রমজান মাসে কোরআন নাজিল হওয়ার কারণে। এখন আসুন তো দেখি, রমজান মাসের সম্মান আল্লাহ তাআলা বাড়াইলো কোরআনের কারণে। এখন কোরআনকে যদি প্রশ্ন করা হয়, এ কোরআন তুমি রমজান মাসে আসছো ঠিক আছে, কোন দিন আসছো, রাত্র না দিনে রে বাবা? আল্লাহ তাআলা অন্য আয়াতে বলছেন, শুনো, আমি কোরআনকে কোন মাসে নাজিল করেছি, কোন দিনে না রাত্র? অন্য সূরার মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। বলি আল্লাহু আকবার। রমজান মাসে লাইলাতুল কদর এক রাত্র আছে কিনা বলেন? লাইলাতুল কদর সম্পর্কে সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমাদেরকে রাত্র সম্পর্কে একটু বলুন। আল্লাহ রাসূল বললেন, শুনো, শুনো, এই রাত্র এমন একটি রাত্র গো, এই রাত্রে যদি উম্মতি মুহাম্মদী ইবাদত বন্দেগী করে আর জীবনের গুনার উপরে মাফ চায়, আল্লাহ, আমার জীবনে যা ভুল করেছি আর করতাম না, আয় আল্লাহ, আপনি আমাকে মাফ করে দিন। একটি রাত্র অন্যান্য আমল সব নবীদের আমলে মানুষ 200, 300, 500 বছর হায়াত পেয়েছে, 1 বছর পর্যন্ত 100 বছর হায়াত পেয়েছে, 10 বছর, 50 বছর এখন বর্তমানে হায়াতের জিন্দেগি। এই রাত্রে যদি উম্মতি মুহাম্মদ ইবাদত বন্দেগী করে, ওই রাত্রের নাম হইল বাবা লাইলাতুল কদর। লাইলাতুল কদরের রাত্রে ইবাদত বন্দেগী করলে উম্মতি মুহাম্মদের জন্য আল্লাহ ঘোষণা করেছেন, একটি রাত্রে ইবাদত করার কারণে সহস্র রাত্রের ইবাদতের আমল আমার আল্লাহ তাআলা ও ব্যক্তির আমলনামা দিয়া দিবে, একমাত্র এই রাতে কোরআন নাজিল হওয়ার কারণে। তো লাইলাতুল কদরের মর্যাদা বাড়লো কার কারণে? কোরআন নাজিল হওয়ার কারণে। ও বন্ধু, রমজান মাসে সম্মান বাড়লো কোরআন ওই মাসে আসার কারণে, লৌহে মাহফুজে সম্মান মর্যাদা বৃদ্ধি হইল ওখান থেকে কোরআন আসার কারণে। আসুন তো দেখি, কোরআনকে যদি প্রশ্ন করা হয়, এ কোরআন তুমি কার জন্য আইছো? আপনারা বলবেন, কোরআন কার জন্য আইছে? মুসলমানের লাগিয়া? না, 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 কোরআন কিন্তু শুধু মুসলমানের জন্য আসে নাই, কোরআন হিন্দুর জন্য আসে নাই, কোরআন ইহুদির জন্য আসে নাই, কোরআন কিন্তু খ্রিস্টানের জন্য আসে নাই, কোরআন বৌদ্ধের জন্য আসে নাই। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস, হুদাল লিন্নাসি ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা, ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। অন্য আয়াতে বলছেন, হুদাল্লিল, হুদাল্লিল মুত্তাকিন। হুদাল্লিল মুত্তাকিন, সকল হেদায়েত প্রাপ্ত মানুষের জন্য। হুদাল্লিন্নাস। এই বাবা কথাগুলি মনে শুনুন, মনোযোগ দিয়ে শুনেন, অল্প সময় আলোচনা হবে, বেশি আলোচনা হবে না, কারণ আমি কোনো আওয়ামী লীগের বিপক্ষে বলি না, বিএনপির বিপক্ষে বলতেছি না, জামাত ইসলামীর বিপক্ষে বলতেছি না, কোনো রাজনীতি আলোচনা করি না, যদি এখন ঠিক না বেঠিক। আমি যা বলতেছি কোরআন থেকে কোরআন নিয়ে আলোচনা করি। আল্লাহ, আমি যে সমস্ত কথাগুলি বলতেছি, আমাকে সহ সকলকে কোরআন প্রেমিক ওয়ালা বানাইয়া দাও। সবাই বলেন আমিন। কোরআন কার জন্য? হুদাল্লিন্নাস, সকল মানুষের জন্য। হুদাল্লিন্নাস, সকল হেদায়েত প্রাপ্ত মানুষের জন্য। এখানে বলেন নাই হুদাল্লিল মুসলমান, হুদাল্লিল হিন্দু, ইহুদি, মুসলমান, খ্রিস্টান বলেন নাই রে বাবা। আল্লাহু আকবার। হুদাল্লিন্নাস ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা, ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সকল হেদায়েত প্রাপ্ত মানুষের জন্য আল্লাহ তাআলা কোরআন দুনিয়াতে নাজিল করে দিলেন। ও পৃথিবীর বান্দা বান্দি শোনো, কোরআনের মহব্বত একজন হিন্দু নিয়া তার জীবন পরিবর্তন করতে পারবে। কথা কন। কোরআনের মহব্বত একজন ইহুদি নিয়া তার জীবন পরিবর্তন করতে পারবে। কোরআনের মহব্বত একজন বৌদ্ধ খ্রিস্টান নিয়া তার জীবন পরিবর্তন করতে পারবে। কোরআনের মহব্বত মুসলমান নিয়া তার জীবন পরিবর্তন করতে পারবে। হুদাল্লিন্নাস, সকল মানুষের জন্য আমি কোরআন নাজিল করলাম, বলি সুবহানাল্লাহ। কিন্তু এর জন্য বন্ধু এই কথা বুঝতে হবে, কিন্তু মুসলমানের ঘরে জন্ম নেওয়া সহজ, মুসলমান হইয়া কবরে যাওয়া বড় কঠিন। মুসলমানের ঘরে জন্ম নেওয়া সহজ, মুসলমান হইয়া কবরে যাওয়া বড় কঠিন ব্যাপার। কারণ কেমনি ভাবে? আমার বাবা মুসলমান, আমার দাদা মুসলমান, আমার 14 গোষ্ঠী মুসলমান, আমি মুসলমান গোত্রে জন্ম নিলেই মুসলমান হওয়া যায় না। যেমনি ভাবে দেখবেন নবীর গোত্রে সন্তান হইলে নবী হওয়া যায় না। নূহ নবী, আল্লাহর পয়গম্বর হযরত নূহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান কেনান ছিল কি বাবা? কাফের। কেনান কি ছিল? কাফের। আল্লাহর পয়গম্বর নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার সন্তান ছিল কাফের, এবং কাফেরের ঘর থেকে আল্লাহ তাআলা জাতির পিতা দুনিয়াতে প্রেরিত করেছেন, যেরকম ঠিক না বেঠিক? মিল্লাতা আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
মুসলমানের জাতির পিতা কেডা? হ্যাঁ? মুসলমানের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। উনার বাবা কি ছিল? কাফের। কি ছিল? কাফের। আজর ঠাকুর কাফেরের ঘর থেকে সন্তান আল্লাহ তাআলা জাতির পিতা প্রেরণ করেছেন এবং নবীর ঘর থেকে আল্লাহ তাআলা সন্তানকে কাফের বানাইছেন। নূহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান কেন হইল রে বাবা কাফের? আল্লাহর হুকুম অমান্য করার কারণে। আল্লাহু আকবার। কিন্তু কাফেরের ঘর থেকে আল্লাহ তাআলা নবী দুনিয়াতে প্রেরণ করেছেন। ইহার দ্বারাতে বোঝা যায় নবীর ঘর থেকে সন্তান হইলে নবী হওয়া যায় না, কাফেরের ঘর থেকে সন্তান হইলে কাফের হওয়া যায় না। ও মুসলমান, তুমি মুসলমান, তোমার বাবা মুসলমান, তোমার 14 গোষ্ঠী মুসলমান, মুসলমানের ঘর থেকে মুসলমান হইলে মুসলমান হওয়া যায় না। জোরে কন ঠিক না বেঠিক? বলতে পারবো আমি গরু গোস্ত খাই, আমি তো মুসলমান। যদি তাই হয় গরু গোস্ত খাইলে মুসলমান হয়, বাংলার জমিনে যত গরু মরে এক নম্বরে সব কুত্তা খায়। কথা কয়? সব কুকুরে খায়, তাহলে সব কুকুর তো মুসলমান হয়ে যাবে। না, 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 মুসলমানের জিন্দিগি হবে কোরআনের জিন্দিগি, মুসলমানের ব্যবসা হবে কোরআনের ব্যবসা, মুসলমানের চাকরি হবে কোরআনের চাকরি, কোরআন হাদিস অনুযায়ী, মুসলমানের চলাফেরা হবে কোরআন হাদিস অনুযায়ী, মুসলমানের ঘুম হবে ইবাদত, মুসলমানের চাকরি হবে ইবাদত, মুসলমানের ঘুম হবে ইবাদত, মুসলমানের ব্যবসা হবে ইবাদত, মুসলমানের ভাত খাবে ইবাদত। মুসলমান, তুমি কৃষি কাজ করবা, তোমার ইবাদত। ও মুসলমান, তুমি পেশাব পায়খানা করবা, তোমার ইবাদত। জোরে কন ঠিক না বেঠিক? কিন্তু কেন রে বাবা, মুসলমানের জিন্দিগি মন গড়া জিন্দিগি হইতে পারে না। মুসলমানের জিন্দিগি কোরআন হাদিস অনুযায়ী চলতে হবে, মন গড়া জিন্দিগি চলবে না।